অনর্থক কথা বলা উলামায়ে কেরাম এর বিভিন্ন ব্যাখ্যা করেছেন। যেমন কেউ বলেন এর অর্থ অতিরিক্ত কথা বলা। বেশি কথা বললে বেশি ভুল হওয়ার আশঙ্কা থাকে, তাই এটা নিষেধ করা হয়েছে। তাছাড়া অহেতুক বেশি কথা বললে মন শক্ত হয়ে যায়, সে কারণেও এটা নিষেধ। এক হাদিসে ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলো না, কেননা আল্লাহর জিকির ছাড়া অন্য কথা বেশি বললে মন শক্ত হয়ে যায়, আর যার মন শক্ত সে আল্লাহর রহমত থেকে সর্বাপেক্ষা বেশি দূরে থাকে। অর্থাৎ কারো কাছ থেকে কোনো কথা শুনেই তা যাচাই বাছাই ছাড়া প্রচার করতে থাকা। যেমন শুনেছে অমুককে এই কথা বলেছে, এটাও সম্পূর্ণ নিষেধ, কেননা শোনা কথাটি সত্য নাও হতে পারে, এর দ্বারা অন্যের মানহানি হওয়ার আশঙ্কা থাকে। এর ফলে সমাজে নানা রকম অশান্তির সৃষ্টি হয়। তাই কোরআন হাদিস যাচাই বাছাই ছাড়া শোনা কথার পেছনে পড়তে কঠোরভাবে নিষেধ করেছে। কোরআন মজিদে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, কোনো ফাসেক যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে ভালোভাবে যাচাই করে দেখবে, যাতে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি করে না বসো, ফলে নিজেদের কৃতকর্মের কারণে তোমাদেরকে অনুতপ্ত হতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যাই শোনে তাই বলে বেড়ায়। সহিহ মুসলিম। কারো মতে এর অর্থ কোরআন হাদিস ও দ্বীনি বিষয়ে বাকবিতণ্ডায় লিপ্ত হওয়া, যেমন কোরআন মজিদের মুতাশাবি আয়াত নিয়ে তর্ক বিতর্ক করা, তাকদির সম্পর্কে আলোচনা পর্যালোচনা করা, দ্বীনের যে বিষয় সম্পর্কে ভালো ধারণা নেই সে বিষয় নিয়ে মতামত প্রকাশ করা ইত্যাদি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে দেখেন কয়েকজন সাহাবী তাকদির নিয়ে আলোচনা করছে। তিনি তাতে খুবই নাখোশ হন, তার চেহারা রক্তিম হয়ে যায়। তিনি তাদের লক্ষ্য করে বলেন, তোমাদেরকে কি এরই আদেশ করা হয়েছে, নাকি আমাকে তোমাদের কাছে এ নিয়ে পাঠানো হয়েছে? জেনে রেখো, তোমাদের পূর্ববর্তীরা এ বিষয়ে তর্ক বিতর্কে লিপ্ত হওয়ার কারণেই ধ্বংস হয়েছে। কাজেই আমি তোমাদের কঠোর নির্দেশ দিচ্ছি, তোমরা এ নিয়ে তর্ক বিতর্ক করবে না। সুনানুত তিরমিজি একুশ তেত্রিশ। অনেকেরই অভ্যাস দিনই বিভিন্ন বিষয়ে নিজস্ব মত তুলে ধরা, অথচ সে সম্পর্কে তাদের বিশেষ ধারণা নেই। এর ফলে পরস্পরে তর্ক বিতর্ক লেগে যায়, এমনকি সামাজিক কলহ বিবাদও শুরু হয়ে যায়। এর থেকে সকলেরই বিরত থাকা উচিত। দিনের যে বিষয় সম্পর্কে জানা নেই সে বিষয়ে মতামত ব্যক্ত করা গুরুতর অপরাধ। যে কোনো অজানা বিষয়ে কথা বলাই অপরাধের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা বলেন, যে বিষয়ে তোমার নিশ্চিত জ্ঞান নেই তার পিছনে পড়বে না, জেনে রাখো, কান, চোখ ও অন্তর এর প্রতিটি সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। সূরা ইসরা আয়াত নাম্বার ছত্রিশ।